আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব সুন্দর এবং স্টাইলিশ একটা হাতার ডিজাইন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো হাতাটি তৈরি করার জন্য এখানে আমি নর্মাল হাতায় কাটিং করে নিয়েছি মেজারমেন্ট অনুসারে। এখন হচ্ছে মিডল বরাবর আমি হাতাটা কাটিং করে নেব ডিজাইন তৈরি করার জন্য। তো এখানে আমি অন্য কালারের কাপড় পাইপিং করার জন্য নিয়েছি। পাইপিনের লম্বা নিয়েছি হাতার লম্বা যতটুকু, আর চওড়া নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ। এখন হচ্ছে হাতাটা সোজা পাটে পাইপিনের কাপড়টা রেখে তারপর একটা সেলাই করে নিব। এখন হচ্ছে পাইপিনের কাপড়টা ঘুরিয়ে উল্টা পাশে নিয়ে সোজা পাশে একটু পাইপিনের মতো করে রেখে তারপর একটা সেলাই করে নেব। এই সেলাইটা হাতার কাপড়ের উপরে দিতে হবে, পাইপিনের যে কাপড়টা ওটার উপরে না, হাতার উপরে সেলাইটা দিয়ে নিতে হবে চিকন করে পাইপিনের কাপড়টা রেখে। এই তো আমি এক পাশে পাইপিং করে নিয়েছি, একইভাবে অন্য পাশেও আমি পাইপিং করে নেব। তো একইভাবে আমি অন্য পাশে পাইপিংটা করে নিচ্ছি। এই তো পাইপিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডিজাইন তৈরি করার জন্য এখানে লম্বায় নিয়েছি 3 ইঞ্চি আর চওড়ায় নিয়েছি 3 ইঞ্চি নিয়ে কাপড় কাটিং করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে প্রথমে একটা বাস করে কোনাকুনিভাবে, তারপর হচ্ছে আরও একটা বাস দিয়ে নিয়েছি। আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন। তো একইভাবে আমি সবগুলো এভাবে বাস করে সেলাই করে নিব। এ তো সবগুলো সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে কাটিং করে নিয়েছি। তো এগুলি পাইপিং করার জন্য এখানে আমি 1.5 ইঞ্চি চওড়া নেভি ব্লু কালার কাপড় নিয়েছি, আর এটা লম্বাটা বেশ অনেকটাই নিয়েছি যেহেতু পাইপিং করব। তো প্রথমে একটা চিকন করে ভাঁজ দিয়ে আরও একটা ভাঁজ করে তারপর আরও একটা ভাঁজ করে নিতে হবে, যেভাবে আমরা ডুরি ফিতা তৈরি করি। তো এখন হচ্ছে এই বাজের ভিতরে যে আমি ডিজাইনগুলি তৈরি করে রেখেছি সেগুলো দিয়ে তারপর সেলাই করে নেব।
তো একইভাবে আমি সবগুলো সেলাই করে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলো পাইপিং করে নিয়েছি। এখন হচ্ছে দুই পাশে কিছুটা কাপড় রেখে পাইপিং রেখে তারপর আমি মিডল বরাবর এভাবে কাটিং করে নিচ্ছি। এ তো সবগুলো কেটে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি একটা পেপার নিয়েছি। পেপারের চওড়া নিয়েছি হচ্ছে 3.5 ইঞ্চি, আর লম্বা নিয়েছি হাতার লম্বা যা আছে সেই পরিমাণ। তারপর হচ্ছে পেপারের মধ্যে এভাবে রেখে তারপর মিডল বরাবর একটা সেলাই করে নেব। একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এভাবে সবগুলো আমি সেলাই করে নিব। আসলে আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, আর ছোট ভিডিওতে design পুরোপুরিভাবে বোঝানো যায় না, আর অনেকেই আছেন লং ভিডিও পছন্দ করেন না। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা এরকম সুন্দর design তৈরি করে নিতে পারবেন। এই তো আমি সেলাই করে দিয়েছি। এখন হচ্ছে যে বাড়তি কাপড় ছিল ওগুলো কেটে ফেলে দিয়েছি। তারপর হচ্ছে দুই সাইডেও আমি সেলাই করে আটকে নিচ্ছি। একইভাবে এই পাশেও আমি সেলাই করে আটকে নিব। এখন হচ্ছে হাতার কাপড়টা এই ডিজাইনের উপরে রেখে যে পেপার দিয়ে ডিজাইনটা তৈরি করে রেখেছি এভাবে সোজা করে রেখে তারপর হচ্ছে হাতার কাপড়ের উপরে সেলাই করে নিতে হবে। একইভাবে আমি ওই পাশেও হাতাটা জয়েন করে নিব।
এখন হচ্ছে এখানে আমি পেস্টিং বকলম নিয়েছি, এর চওড়া নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ, আর লম্বা নিয়েছি হাতার মুহুরি যা আছে তা। তো এখানে 2 বাস করা আছে, তো আরও মাঝখান থেকে আরও একটা বাস করে নিয়েছি। এখন হচ্ছে মিডল বরাবর, যেহেতু এখানে 3 ইঞ্চি আছে, তো আমি 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। তারপর স্কেলের সাহায্যে আমি পুরোটা এভাবে মার্ক করে নিচ্ছি। তারপর এভাবে নিচ থেকে একটু রাউন্ড করে একটা শেপ দিয়ে নেব। এখন সেই শেপ অনুসারে কাটিং করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি দুটি পার্ট মাঝখান থেকে কেটে আলাদা করে নিব। একটা হাতার জন্য দুইটা পার্ট লাগবে, দুইটা হাতার জন্য চারটা পার্ট লাগবে। এখন হচ্ছে আমি কাপড়ের মধ্যে দিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে আটকে নিচ্ছি। এই সেলাইটা আমি পরে খুলে নেব যখন হাতার মধ্যে জয়েন করব তখন। এখন সেলাইয়ের সুবিধার্থে আমি এভাবে সেলাই করে নিচ্ছি, আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন। এখন কিছুটা পরিমাণ কাপড় রেখে তারপর বাকি কাপড়টা আমি কাটিং করে ফেলে দিব। তারপর ওই পাশের বাড়তি কাপড়টাও আমি পাস করে সেলাই করে নেব। তার আগে একটু ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি ফিনিশিং ভালো আসার জন্য। একইভাবে আমি আরও একটা পার্টও সেলাই করে নিব। তো একটা পার্ট সেলাই করা হয়ে গেছে, এখন আমি আরেকটা পার্ট সেলাই করে নিব একইভাবে। তাই আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এ তো সেলাই করা হয়ে গেছে। এটা থাকবে হাতার নিচের অংশে উল্টা পাশে। আর এই যে আরও একটা পার্ট আমি সেলাই করে নিয়েছি, একটু আমি অন্য কালার সুতা দিয়ে, অর্থাৎ হাতার মধ্যে যে কাপড়টা আছে ওই সুতা দিয়ে একটু design করে নিয়েছি, একটু ডাবল সেলাই করে নিয়েছি, একটা সেলাই দিয়ে তার উপরে আরও একটা সেলাই দিয়ে এভাবে design করে নিয়েছি। এখন হচ্ছে দুইটা পার্ট একসাথে সমান করে ধরে তারপর হচ্ছে আমি দুইটা পার্ট একসাথে জয়েন করে নিচ্ছি।
এটা এখন সোজা পাশ করে তারপর উল্টিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। যেই পাটটা হাতার বাঁ পাশে থাকবে ওই পাটটা চাইলে প্রিন্টের কাপড় দিয়ে design করে নিতে পারেন। তো আমি এভাবে সেলাই দিয়ে তারপর design করে নিয়েছি। এখন হচ্ছে এই তো হাতাটা হচ্ছে দুইটা পার্টের ভিতরে হাতাটা এভাবে ঢুকিয়ে তারপর হচ্ছে ডিজাইনটা ঠিক রেখে এভাবে ওপরে সেলাই দিয়ে নেব। এই সেলাইটা একটু সাবধানে দিতে হবে যেন ডিজাইনটা ঠিক থাকে। একটু আস্তে আস্তে design ঠিক রেখে তারপর সেলাইটা দিয়ে নিচ্ছি। তো সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে হাতাটা উল্টিয়ে তারপর হচ্ছে আমি পেপারটা খুলে নেব। আপনি যদি এখনও ভিডিওটি দেখে থাকেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। তো পেপারটা খুলে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি শু বোতাম তৈরি করে নেব। তো নর্মাল যে বোতাম হয় বাটন, ওই বোতামটা আমি কাপড়ের মধ্যে দিয়ে পেঁচিয়ে তারপর এখানে শু বোতাম তৈরি করে নিয়েছি। তো আমি এখানে এই শু বোতামটা লাগিয়ে নেব। বাকি যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনের মধ্যে আমি সাদা মতি লাগিয়ে নিয়েছি। তো আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।